হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে আমি কখনো লাইভ বা ইয়ের ভিতরে তেমন আসি না, মাঝে মাঝে আসি, তো আসতাম না, মাঝে মাঝে আসতে হয়। কিছু কিছু লোকের কারণে মাঝে মধ্যে ফেস দেখাইতে হয়, ফেসটা না দেখাইলেও হয় না। বুদ্ধিমতী কিছু কথাও আছে যা বলতে হয়, কারণ না বলতে গেলে না না হয়। এর জন্যই বলার অনেক কথা আছে যেটা বলি না, বলতে হয়। যেমন আজকে একটা ঘটনা হলো, ঘটনাটা হলো আপনার, আমি যখন রাস্তা দিয়ে আসি তখন অনেক মানুষে বলতেছে যে ছেলেটা এদিকে প্রতিদিন কোথায় যায়, কি করে। এর জন্যেই অনেক মানুষ আমার পিছনে ঘুরতেছে, খুঁজতেছে, খুঁজতে খুঁজতে মনে করেন এক পর্যায়ে জুতার তলিটাই ক্ষয় করে ফেলতাছে। কিন্তু যেই কারণে যেই উদ্দেশ্যে খুঁজতাছে সেটা পাইতাছেও না, আর এবং কি ওরে ধরতে তো পারতাছেই না, হুদাহুদি খালি জুতার তলিটা ক্ষয় করতেছে। কারণ আমি তো কিছু করি না, করলে না ধরতে পারবা। আরে ভাই, তাই তোমাদের বলতাছি এসব মানুষের কথা না শুই না, কারোর পিছনে না লাইগা নিজের যোগ্যতায় নিজে কিছু করার চেষ্টা করো, অবশ্যই পাইবা, ইনশাল্লাহ পাইবা, কোনো সমস্যা নাই, ঝামেলা নাই, আল্লাহ আছে। যে যে যত কিছুই বলুক, তো আমি ওগুলা কারোর কথা কানে নেই না, আমি যেটা সেটা আমার করার যেটা দরকার সেটাই করি। কারণ আমি এমন কিছু পাই নাই, তো আমি যেটা পাইছি এটা কেউ পাই নাই, আর আমার মনে হয় না কেউ পাইছে। তো নিজস্বভাবে আমি সফল, তো এর জন্য আমার আর কিছু বলার নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তাই বলতেছি পিছনে আর লাগেন না।